হ্যালো গাইস, এটা কিন্তু আমাদের ভাইরাল রাস্তা। এ রাস্তায় ভিডিও বানালি সবাই তোমরা চিনে যাও। কমেন্ট করে বলো তো এই ভাইরাল রাস্তা কোন জায়গা? স্যার বলতে পারেন। আচ্ছা না না না, আপনি বলেন না, বলেন না, তোমরা বলো। নায়ক সালমান খান না আমির খান? আমিন খান না রেজা খান? কি খান? রেজা সাহেব। ভাইরাল ব্রিজের উপর এসেছি। ভাইরাল ব্রিজ আর ভাইরাল নদী, মধুমতি নদী আর মধুমতি নদীর উপরে ব্রিজ। কে কে চেনো? এ মুরব্বি, মুরব্বি চোখ এক ব্যাটারি হয়ে গেছে। হ্যাঁ মুরব্বি, তোমার মাথার উপর দিয়ে সূর্য ডুবে যাচ্ছে, ওই নদীর ভিতর চলে যাচ্ছে সূর্য। দেখছো কত সুন্দর দৃশ্য। ওই টলার চলে যাচ্ছে, টলার। একদিন টলারে ঘোরার দরকার মুরব্বি। পিছনে নদী, সামনে ব্রিজ, বুঝতে পারছো কত সুন্দর আবহাওয়া। এখানে যদি তোমরা আসো, খারাপ মনও ভালো হতে বাধ্য। দেখেছো কত সুন্দর দৃশ্য। একটু চক্কর মেরে দেখাই তোমাদের। এখানে যারা প্রেম করে শুধু তারাই আইছে, বুঝছো? সবাই কপত কপতি, শুধু আমি সিঙ্গেল। ভাইরাল ব্রিজ, ওই সা করে গাড়ি চলে যাচ্ছে, সা। এই নদী দেখো তোমরা, এটা চাঁদ আছে আকাশে, বুঝছো? চাঁদটা কি উঠতেছে না? চাঁদটা একটু বেশি উপরে ক্যামেরায় আসতেছে না। কি জাদু করেছো বলো না, বারে বারে তোমার কাছে আসি এই ঝালমুড়ি খাইতে। আপা জাদু করেছে, বুঝছো? এলো আমার ভাইরাল আপা। আপার ঝালমুড়ি যে একবার খাবে বারবার আসিতে বাধ্য। স্যার খান, খাইয়ে দেখেন।
পানি ওই যে বোতল আছে।
এটা হচ্ছে আমাদের মধুমতি নদীর ব্রিজের উপরে হচ্ছে ভাইরাল ঝালমুড়ি।
ও কেমন লাগতেছে?
সেই
সেই একা একাই খাই যাচ্ছে গাইস, আমার আর খাতি বলতেছে না সে, আমি একা একা খাই। ঝালমুড়ি খাচ্ছি দুইজন এক প্লেটে, একটা প্লেট বাট চামচ দুইটা, বুঝছো?
আচ্ছা, কাজের ভিতর হলো কি, কি আমাদের দুধ আছে নাকি?
মাঝে মাঝে বুড়ো বুড়িরও প্রেম জাগে, এই প্রেম জাগিছে।
কাজের ভিতর হলো কি, শোন আমি দেখো কি ওই তোমার ওই গ্লাস নিতে হবে।
ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, আমি তারে খাওয়াই দেই কিন্তু সে আমারে খাওয়াই দেয় না। দুর্ভাগ্য, দুর্ভাগ্য।
আফসোস পূরণ করলো।
আরে বাবা,
আমি বাড়ি ওই
আফসোস পূরণ করলো। সবাই এই জায়গায় এসে প্রেম করার জন্য, আমরা এসে ঝালমুড়ি খেতে।
আমাকে দিতেছে, অর্ডার দিয়ে হয়েছে।
সবাই ডবল ডবল, বুঝছো? এই জায়গায় সিঙ্গেল এসে কোনো লাভ নাই, সিঙ্গেল আসলে শুধু বোকার মতো বসে থাকতে হবে। কি কন স্যার? স্যার মেলা ভাইবে চিন্তা করছো, হুম, সিঙ্গেল আসলে চুপচাপ বসে থাকতে হবে। হুম, সব ডবল ডবল। এই পাশে দেখো, ওই যে দেখো সব ডবল, আমিও ডবল। কি কন স্যার?
আবার চা দেন তো, আবার চা দেন তো।
সেই জন্য আপনি যান না এটা।
সে কাছে রং চা, আমি কাছে ছোলা ভাজা।
ও গাড়ি গাড়ি নিতে আমার কাছে লস, আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
ব্রিজের উপর আইছি, এই হচ্ছে প্রেম করার সময়, বুঝছো? স্যার খালি মিটি মিটি হাসে। পিছনে নদী কত সুন্দর দেখা যাচ্ছে।
আমি আমি এলাকায় কালকে আজকে রাত্রে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা নেই, টাকা দিচ্ছে লোকে
কি চা খাচ্ছেন?
রং চা।
ফরিদপুর যাওয়া আসা দিয়ে টাকা দিচ্ছে আমারে পাঁচচল্লিশ
ও কালারটা তো সেই হয়েছে, আদা দিয়ে রং চা।
হুম।
বাড়ির পার
একটু ছোলা খাবেন নাই? নেন, আপনি তো আপনার হাতের তো কিছু খসবি নিয়ে আমি দিলাম, একটু ছোলা খান।
আমার গাড়ি লোকে দুই লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে কিনছিল।